মা মরা মেয়ে পারুল। ছোটবেলায় যখন মা মারা যায় তখন বাবা তার আরেকটা সৎ মা বিয়ে করে নিয়ে আসে। সেই ঘরে তার একটা সৎ বোনও আছে। তাদের অত্যাচারে পারুল আর থাকতে পারে না। তার জীবনে অনেক কষ্ট, ছোটবেলা থেকেই প্রচুর অত্যাচার সহ্য করে এসেছে সৎ মা আর সৎ বোনের। এরপর তার জীবনে প্রচুর অশান্তি। এরপর যা হয় তা আপনারা গল্পেই দেখতে পাবেন।
মা, পারুলকে দেখেছো? একটা ঢিঙ্গি মেয়ে বড় হয়েছে দিন দিন, আর ঘরে তো থাকতেই চায় না, সারাক্ষণ কোথায় না কোথায় ঘুরে বেড়ায়, আর ঘরের কোনো কাজকর্ম নেই। একে আমার সহ্যই হচ্ছে না। ওকে তাড়াতাড়ি বিয়ে দাও না কেন? হ্যাঁ, আমি আর পারবো না এর সাথে থাকতে। সৎ বোন হয়ে হয়েছে আরেক জ্বালা, কি আর এক অবস্থা বলো তো মা।
আরে চুমকি, কি আর করবো বল, চুপ থাক এবার, এভাবে আর কথা বলিস না। আমিও তো চাই এই আপদটা আমাদের বাড়ি থেকে এবার দূর হোক। এভাবে আর কতদিন এভাবে আপদ পুষিয়ে রাখা যায় নাকি? দিন দিন বড় হচ্ছে, ঢেপসি একটা মেয়ে, বিয়ের প্রস্তাবও আসছে না। আমিও আর পুষতে পারবো না, তার বাপকে বলে দিয়েছি এবার।
মা, ঘরে কোনো কাজ আছে? থাকলে আমাকে দাও, আমি করে দিচ্ছি। ওদিকে তোমাদের কাপড় চোপড় সব ধোয়া হয়ে গিয়েছে, আর পুকুর ঘাট থেকে পানিও এনেছি। আর কোনো কিছু করার থাকলে দাও, আমি সব কেটে কুটে রেডি করে দিচ্ছি। তুমি রান্নাটা বসিয়ে দাও না হয়।
উম, ঢিঙ্গে একটা মেয়ে হয়েছে, দেখ না কেমন টান্নাস টান্নাস করে কথা বলে। কি এমন কাজ করেছিস? হ্যাঁ, কয়টা কাজ করেছিস? যা বাড়ি উঠানটা ঝাড়ু দিয়ে নে। তোদেরকে আর রাখা যাচ্ছে না এ বাড়িতে, বুঝতে পেরেছিস? তুই একটা আপদ, তুই ঘর থেকে বের হলেই আমি বাঁচি। আর তোর জন্য তো আমি আমার মেয়েটাকেও ভালো করে বিয়ে দিতে পারছি না। আমার মেয়ে চুমকি কবে যে একটা ভালো রাজপ্রাসাদে বিয়ে হবে সেটাই বুঝতে পারছি না। তোর মতো আপদ না বিদায় হলে কিভাবে ওকে বিয়ে দিই বলতো?
দেখেছিস এবার তুই আমাদের বাড়িতে কত বড় বোঝা হয়ে এসেছিস, তোকে তো আমরা বিদায় করতে পারছি না। ভাগ্যিস তোর মাটা মরে গিয়ে এখন না আমাদেরকে আরেক জ্বালায় ফেলে দিয়েছে। কি আর বলবো, আর ভালোই লাগে না, তোর মুখটা দেখাও তো অপয়া।
কি করব বোন বলো, মা যখন মরে গিয়েছে এরপর থেকে তো তোমাদেরকেই নিজের আপন মানুষ হিসেবে জেনে এসেছি। এখন তোমরাও যদি আমাকে এমন করো তাহলে আমি কোথায় যাব বলো তো? আমিও তো চাই এই বাড়ি থেকে চলে যেতে, একটা সংসার করতে, কিন্তু কিভাবে করব? আমার তো কিছুই নেই। তোমাদের সাথে একটু থাকতে পারলেই আমার ভালো লাগে, আর কোনো কিছুই চাই না আমার। কি করি এবার বলো, এভাবে আর থাকা যাচ্ছে না। একদিকে মায়ের অত্যাচার, আরেকদিকে বোনের অত্যাচার, এভাবে মানুষ থাকতে পারে নাকি? কেউ নেই, আমার কোনো সঙ্গী সাথীও নেই যে আমাকে একটু ভালোভাবে রাখবে। আমার ভালোভাবে কথা বলার জন্য দুটো মানুষও নেই। কি করব এভাবে আমি আর থাকতে পারছি না। পারুল, পারুল, কাঁদছো কেন? কি হয়েছে তোমার? হ্যাঁ, তুমি, তোমাকে তো কখনোই আমি কাঁদতে দেখিনি, আজকে তোমার খুব বেশি মন খারাপ। আমাকে বলতে পারো, আমি তোমাকে সাহায্য করতে পারি চাইলে। না টুনটুনি, তুমি আমাকে কোনোভাবেই সাহায্য করতে পারবে না। আমার আজকে খুবই মন খারাপ। আমার মা একদম আমাকে পছন্দ করে না। জানো তো, নিজের মা না থাকলে এরকমই হয়। আর আমার সৎ বোনও আমাকে পছন্দ করে না। এভাবে আমি কতদিন বাঁচবো বলো তো? চিন্তা করো না তুমি, জানো তো কি হয়েছে, আমাদের এই গ্রামে নাকি একটা রাজকুমার এসেছে। তুমি চাইলে ওর সাথে কথা বলতে পারো। তুমি বন্ধু হলে ও ও দেখবে তোমাকে অনেক সময় দিবে। জানো তো, আমার খুব ভালো লেগেছে, আমি রাজকুমারটাকে না দেখে এসেছি। আর টুনটুনি, আমার এসব কিচ্ছু চাই না, আমি শুধু ভালো থাকতে চাই, আর কিচ্ছু চাই না আমার।
আহা বন্ধু, গ্রামটা তো খুব ভালোই সুন্দর দেখছি। এত সুন্দর গ্রাম আসলে আমাদের শহরে নেই, তাই না? শহরের এই জনবহুল এলাকা দেখতে দেখতে না ভালোই লাগে না আর। এই গ্রামের স্নিগ্ধ বাতাস খেতে সত্যি খুব ভালো লাগছে। কি মনোমুগ্ধকর পরিবেশ, তাই না? চারিদিকটা কত খোলামেলা, সত্যি একদম মনে হয় যেন নিঃশ্বাস ফেলার মতো একটা জায়গা এটা। হ্যাঁ বন্ধু, তুই তো ঠিকই বলেছিস। এবার না হয় একটা বিয়েই করে নে গ্রামের মধ্যে। আসলে গ্রামের মেয়েগুলো খুব ভালো হয় আর খুব সুন্দর হয়। একটা সহজ সরল মেয়েকে বিয়ে করে বা সংসার শুরু কর, চাকরি তো পেয়ে গিয়েছিস। ঠিকই বলেছিস বন্ধু, কিন্তু ওরকম মেয়ে পাওয়া যাবে কোথায় বলতো একটু? ওরকম মেয়েই তো নাই এখনকার সময়ে। আরে বন্ধু দেখ তো, ওদিকে কত সুন্দর একটা মেয়ে বসে আছে, দেখ না, পুকুরের ধারে একা একা মন খারাপ করে বসে আছে। চল তো গিয়ে কথা বলি মেয়েটার সাথে। তোর শখ জাগলে না তুই গিয়ে কথা বল, আমি এখন বাড়ি যাচ্ছি রে, আমার অনেক দেরি হয়ে গিয়েছে এমনিতে। আরে বালিকা, তুমি এখানে বসে কেন আছো? তোমার কি মন খারাপ কোনো কারণে? আর এখানে টুনটুনি পাখির সাথে বসে গল্প করছো, বাহ খুব সুন্দর তো। টুনটুনি পাখিটা কি তোমার?
হ্যাঁ, এই টুনটুনি পাখিটা আমার। ও আমার বন্ধু হয়। আমার যখনই মন খারাপ থাকে তখনই আমি ওর সাথে বসে গল্প করি এই পুকুর পাড়ে। আর এই পুকুর পাড়ে আমার খুব ভালো লাগে ওর সাথে গল্প করতে। জানো তো, আমার না এখানে কেউ নেই, যার কারণে আমি ওর সাথে মনের কথা প্রকাশ করি। আমার ও ছাড়া আর কেউ নেই এই পৃথিবীতে।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা টুনটুনি পাখি, তুমি কি আমার বন্ধু হবে? আমিও বন্ধু হতে চাই তোমার। আর তোমার নাম কি বলো তো একটু?
আমার নাম পারুল। আমাদের গ্রাম ওই যে ওই পশ্চিমের দিকে। যাবে আমাদের বাড়িতে তুমি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাব, কিন্তু আজকে আর যাব না, আরেকদিন যাব, ঠিক আছে? আজকে তুমি বাড়ি ফিরে যাও না হয়। বাহ, এই গ্রামে এত সুন্দর মেয়ে আছে, আগে তো কখনো ভাবিনি। যাক, এবার বাবা মাকে গিয়ে বলে আসবো, পশ্চিমের ধারে গ্রামে একটা মেয়েকে আমার খুবই ভালো লেগেছে, আমি ওকে বিয়ে করতে চাই। দেখি না বাবা মা কি বলে। এবার আমি বিয়ে করলে ওই মেয়েকেই বিয়ে করব।
আছেন কেউ এখানে? কেউ কি আছেন নাকি বাড়িতে? কেউ বাড়িতে থাকলে একটু বেরিয়ে আসেন দেখি, আমি একটু কথা বলতে চাই আপনাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে মানুষ আছে। কে আপনি বলুন তো? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, এখানে নতুন এসেছেন নাকি?
জি, আমরা এই গ্রামে নতুনই এসেছি বলা যায়। ওই পূর্ব দিকের জমিদার বাড়িটা আছে না, ওটা আমাদেরই বাড়ি। আমি এসেছিলাম একটা দরকারে। আমি এসেছি আমার ছেলের জন্য বিয়ের প্রস্তাব নিতে। শুনেছি আপনাদের বাড়িতে নাকি খুব সুন্দরী একটা মেয়ে আছে, আমার ছেলে গিয়ে আমাকে বলল, তাই আমি বিয়ের প্রস্তাবটা নিজেই নিয়ে এলুম।
মেয়ে? আরে হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনি। আমার বাসায় খুবই সুন্দরী একটা মেয়ে আছে। আমার মেয়ে নাম চুমকি, খুবই সুন্দর। এত সুন্দর মেয়ে আপনি গায়েও খুঁজে পাবেন না। আর দাঁড়ান, আমি ডাকছি আপনার মেয়েকে। মা চুমকি, কোথায় গেলি রে তুই মা? তাড়াতাড়ি আয়, দেখ দেখ জমিদার বাড়ি থেকে তোর বিয়ের প্রস্তাব এসেছে, আয় আয় দেখি।
কি হয়েছে মা, আমাকে ডাকছিলে নাকি? হ্যাঁ, আবার বিয়ের প্রস্তাব হঠাৎ করে এসেছে জমিদার বাড়ি থেকে? কে কি বলছো তুমি এগুলো? কোন জমিদার? এই জমিদারের ছেলের কথা বলছো?
বাবা আমার, দেখ তো, তুই কি এই মেয়ের কথাই বলছিলি নাকি? বাসায় গিয়ে খুবই অপরূপ সুন্দরী, দেখে নে একটু ভালো করে।
না মা, আমি এই মেয়ের কথা বলিনি তোমাকে। আমি এই বাড়িতে আরেকটা মেয়ে আছে, ওর নাম পারুল, আমি ওর কথাই বলেছি তোমাকে। ও দেখতে অসম্ভব সুন্দরী, তুমি একটু দেখোই না। ওই তো ওই তো পারুল আসছে, দেখো, ওই যে ওই মেয়েটার কথাই বলছিলাম তোমাকে।
কি আমার বাড়িতে আইসা আমার মাইয়ারে অপমান করা, এগুলো একদম হইব না, বুঝতে পারছেন? বিয়া যদি করতেই হয় আমার চুমকির বিয়া করতে হইব, আর না হয় এখানে কোনো পারুলের বিয়া করা যাইব না। ও আমার সৎ মাইয়া, ওরে দিয়ে আমি কাম করাই, ওই চলে গেলে আমার বাড়ির কাম করবো কে? যান আপনার যেখানে ইচ্ছে ওখানে গিয়া বিয়া করেন, এখানে কোনো মাইয়া নাই বিয়া করার, করলে আমার চুমকিরই করতে হবে।
দেখুন, এখানে আপনার পরামর্শের জন্য আমি আসিনি। আমার ভালো লেগেছে পারুলকে, আমি পারুলকে বিয়ে করে আমার বউ করে নিয়ে যেতে চাই। আর আমি ওকে শহরেই নিয়ে যাব, আমি ওকে গ্রামে রাখতে চাই না। আমরা একটা সুন্দর সংসার করতে চাই। পারুল, তুমি কি আমার সাথে সংসার করতে চাও? যদি চাও তাহলে চলো আমার সাথে, আমি তোমাকে বিয়ে করে নিয়ে যেতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আমি না তোমাকে বিয়ে করতে চাই। তোমাকে যেদিন প্রথম দেখেছি সেদিনই আমার খুব ভালো লেগেছে। আমি এই কষ্টের জীবন থেকে এবার ভালো থাকতে চাই। আমি চলে যেতে চাই ওদের রেখে। তুমি আমাকে বিয়ে করে নিয়ে গেলে আমি খুবই উপকৃত হব তোমার কাছে। চলো, আমি তোমার সাথে চলে যাব।
ঠিক আছে রে বাবা, ঠিক আছে পারুল, চলো আমি তোমাকে আমার ঘরে লক্ষ্মী করেই নিয়ে যেতে চাই। এত সুন্দর আর মায়াবী চেহারা একটা মেয়েই আমি চেয়েছিলাম আমার ঘরের বউ করতে। আমি বুঝতে পেরেছি তোমার সৎ মা, তোমার সৎ বোনের তোমাকে নিয়ে খুবই সমস্যা হচ্ছে। এবার আশা করি ওরা ভালো থাকবে। তুমি বিয়ে করে ওদের এবার উদ্ধার করো। চলো আমার সাথে আমার ঘরে লক্ষ্মী হয়ে।